নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনায় বিষয় কন্যা রাশির জন্য মানিক রত্নের গুরুত্ব এবং কেন প্রয়োজন এবং কারা পরিধান করবেন। তো চলুন বিস্তারিত জানি। প্রথমত কন্যা রাশির জন্য মানিকের গুরুত্ব বিবেচনা করব। তো কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, যা বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, কথা বলার দক্ষতা ও কর্মদক্ষতার প্রতীক। অন্যদিকে মানিক রত্ন সূর্যের শক্তি হিসেবে বহন করে, যা আত্মবিশ্বাস, নেতৃত্ব, কর্তৃত্ব ও সম্মানের সঙ্গে যুক্ত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ ও সূর্য পরস্পরের শত্রু গ্রহ, তাই কন্যা রাশির জাতকের ক্ষেত্রে মানিক পরা সবসময় নিরাপদ নয়। জন্মকুণ্ডলিতে যদি সূর্য দুর্বল অবস্থানে থাকে, যেমন ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করে, তাহলে মানিক পড়লে অহংকার বৃদ্ধি, সিদ্ধান্তে ভুল, অফিস বা কর্তৃপক্ষের সঙ্গে দ্বন্দ্ব এবং মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। তবে যদি জন্মকুণ্ডলিতে সূর্য শুভ অবস্থানে থাকে, যেমন দশম বা একাদশ ঘরে শক্তিশালী অবস্থান করে এবং বুধ ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে মানিক কন্যা রাশির জাতকদের জন্য উপকারী হতে পারে। এতে আত্মবিশ্বাস বাড়ে, কর্তৃত্ব প্রতিষ্ঠা সহজ হয় এবং পেশাগত জীবনে সম্মান ও স্বীকৃতি পাওয়ার সুযোগ বৃদ্ধি পায়। তাই কুণ্ডলী বিচার ছাড়া মানিক পরা কন্যা রাশির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। আর ওদিকে মানিক কেন প্রয়োজন তো এবং কিভাবে উপকারী হয়? মানিক মূলত আপনার হচ্ছে সূর্যের শক্তি বৃদ্ধি করে। জন্মকুণ্ডলিতে যদি সূর্য দুর্বল, অস্তগামী বা পাপ গ্রহ দ্বারা আক্রান্ত হয়, তখন ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি, সিদ্ধান্তহীনতা ও নেতৃত্বের অভাব দেখা দেয়। কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে এই দুর্বলতা আরো বেশি সমস্যা তৈরি করতে পারে, কারণ বুধের প্রভাব বেশি থাকায় অতিরিক্ত চিন্তা ও দুশ্চিন্তা কাজের গতি কমিয়ে দেয়। এমন পরিস্থিতিতে জ্যোতিষীয়ভাবে কাজে যাচাই করে মানিক পড়লে আত্মসম্মান বৃদ্ধি পেতে পারে এবং সিদ্ধান্ত নেওয়ার সাহস বাড়ে। যারা সরকারি কাজে বারবার বাধার সম্মুখীন হন, পদোন্নতিতে বিলম্ব হয় বা নেতৃত্বের জায়গায় নিজেকে প্রমাণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সূর্য অনুকূল হলে মানিক সহায়ক হতে পারে। তবে সূর্য যদি জন্মকুণ্ডলিতে বুধের সঙ্গে অশুভ যোগে থাকে বা পাপ গ্রহ দ্বারা দৃঢ় হয়, তাহলে মানিক না পড়াই উত্তম, কারণ এতে অহংকার বাড়তে পারে এবং সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সঠিক সময় ও সঠিক কুণ্ডলী বিচারেই মানিক পরা নিরাপদ ও ফলদায়ক হয়। তো কোন পেশার লোকজন আসলে মানিক পড়তে পারে?
এবং সেটা হচ্ছে জ্যোতিষীয় অনুমতিতে আপনি মানিক মূলত ক্ষমতা, কর্তৃত্ব এবং নেতৃত্বের প্রতীক। তাই যেসব পেশায় নেতৃত্ব ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জরুরি, সেখানে সূর্য অনুকূল হলে মানিক সহায়ক ভূমিকা রাখতে পারে। প্রশাসনিক কর্মকর্তা ও সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সূর্য শক্তিশালী হলে মানিক পদমর্যাদা বৃদ্ধি, আত্মবিশ্বাস এবং কর্তৃপক্ষের সমর্থন পেতে সাহায্য করতে পারে। রাজনীতি বা নেতৃত্বমূলক দায়িত্বে থাকা ব্যক্তিদের জন্য মানিক গ্রহণযোগ্য হতে পারে, কারণ সূর্য নেতৃত্ব, সম্মান ও জনসম্মুখে প্রবেশ এবং প্রভাব বিস্তারের শক্তি দেয়। ব্যবস্থাপক, টিম লিডার বা কর্পোরেট এক্সিকিউটিভদের ক্ষেত্রেও মানিক দায়িত্ব পালনে দৃঢ়তা ও কর্তৃত্ব বাড়াতে সাহায্য করে। ব্যবসায়ীদের জন্য মানিক তখনই উপকারী যখন জন্মকুণ্ডলিতে সূর্য শুভ অবস্থানে থাকে। এতে বাজারে প্রভাব, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ও আত্মপ্রকাশ বাড়ে। তবে কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে বুধ সূর্যের দ্বন্দ্ব মাথায় রেখে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে মানিক করা উচিত। তো এই মানিক রত্নটি আমরা ভিডিওতে দেখাবো, আমাদের ট্রাস্টেড সেলারকে কানেক্ট করিয়ে দিব। আপনারা চাইলে ওয়ান ক্লিকে সেখান থেকে নিতে পারেন, অথেন্টিক এবং ট্রাস্টেড প্রোডাক্টটাই পাবেন। তো আজকে আলোচনা আমরা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরো এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।